নমস্কার, আমি সাথী দাস। আমার দুইটা পেজ, ArjaSri Jamdani Collection আর হচ্ছে জামদানী ফ্রম আগ্রাবাদ, এই দুইটাই আমার পেজ। এটা আমার প্রথম ভিডিও। আজকে আমি কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, এগুলোই জাস্ট দেখাবো আপনাদের, যদি ভালো লাগে। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল। এটা হলো অ্যাশ কালার, টার্সেল দেয়া। একটা হচ্ছে জরি সুতা, আর একটা হচ্ছে অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা। সবগুলোতে টার্সেল করা, বাট ব্লাউজ পিস নাই। এই যে এগুলো সব টার্সেল সহ, ব্লাউজ পিস ছাড়া। এবং অনেক সুন্দর শাড়িগুলো, কোয়ালিটিফুল। আপনার তারপর আসছে এটা মেরুন কালার। আর সামনে যেহেতু পুজো, এই যে শাড়ি, এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, হ্যাঁ, আর এটা হচ্ছে বডি। হ্যাঁ, জায়গা পরিবর্তন করলাম। জায়গা পরিবর্তন অনেকগুলো কারণ আছে, ওটা আরেকদিন বলবো। আজকে শুধু শাড়ি দেখাই। সম্পূর্ণ আনকমন টার্সেল। আমার মনে হয় না এই টার্সেলটা আপনারা আগে কখনো দেখেছেন। এই যে টার্সেল। এই যে এটা বডি, শাড়ির আঁচলটা, টার্সেল। আমার সবচেয়ে পছন্দের একটা কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে। এটা পুরো শাড়ির বডি, আর এটা থাকবে আঁচল, আর এটাও টার্সেল।
এটা পুরা, এটা এক্সট্রা পাড় করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণটা বডির অংশ, বিভিন্ন কালার দেওয়া আছে, মাল্টি কালার। আর এই যে টার্সেলটা আমরা মাল্টি কালারে রেখেছি, এটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না। পুজোর কালেকশন, মেরুন কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে আঁচল, আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর টার্সেল। এই শাড়িগুলোর মেইন আকর্ষণ হচ্ছে টার্সেল। ওয়াও, কি নাইস এই শাড়িটা। আর একটা আমার খুব পছন্দের কালার, এই কালারটা এত সুন্দর। এই যে পুরো শাড়িটা জুড়ে জরি সুতার কাজ করে দেওয়া আছে, আবার লেমন সুতারও কাজ করে দেওয়া আছে। এত সুন্দর একটা ইউনিক শাড়ি।
বলো।
জাস্ট স্ক্রিনশট আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে নক দিন। ArjaSri Jamdani Collection, জামদানী ফ্রম আগ্রাবাদ। আর আগ্রাবাদ এরিয়াতে যারা আছেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাতে টার্সেল থাকবে না, ব্লাউজ পিসও নাই। আবার টার্সেল পছন্দ করেন না, তাদের জন্য দুটো টার্সেল ছাড়া শাড়ি আছে। এগুলোতে টার্সেলও নাই, ব্লাউজ পিসও নাই। এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা। হোয়াইট কালার, গোল্ডেন সুতার কাজ, আবার সুতি সুতারও কাজ। এটা হচ্ছে আঁচলটা, আঁচলও কাজ করা। শাড়িটা, হ্যাঁ। এতক্ষণ যে শাড়িগুলো দেখালাম, এই শাড়িগুলো থেকে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমার পেজ ArjaSri Jamdani Collection, জামদানী ফ্রম আগ্রাবাদ, এই দুটা পেজে নক দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমরা আপনার সাথে যোগাযোগ করব।